কি কছেন তোরা? কালি এই মরাটা কি যে কছে।
ও মা, কি হলি মা?
দেখ তো কে আইছে দেখ।
ও মা, বাবু। রে শালা জারুয়া জামাই, কি করেছিস রে?
বাঁচাও বাঁচাও বাঁচাও।
কি বিয়ে দিবেন না? কদিন হলে বেটিটার বিয়ে বয়স হচ্ছে না, বেটির বিয়ে দিবেন না?
গিন্নি, বেটিটার তো বিয়া দিবা হবে, কি করা যায়? বেটিটারও তো বিয়া হচ্ছে না, কতদিন হয়ে গেল।
হ হ, তুই খালি দেখতেই থাক, আর বেটিটা এদিকে পালাক মানুষের সাথে। এখন কলা খাস জারুয়া।
মুই বিয়া করিম না এখন, মুই বিয়া করিম না এখন। খালি বিয়া বিয়া, মুই বিয়া করিম না এখন। মুই একজনক ভালোবাসো, তক ছাড়া কাউকে বিয়া করিম না।
এত এত শুনতো, বিয়া করবো না এদিকে আয়।
কি হয়েছে কত? কি হয়েছে, কি হয়েছে?
বস বস বস।
মুই বিয়া করিম না, মুই একজনক ভালোবাসো।
বস বস।
কাক ভালোবাসিস তুই? কাক ডাক দি তো, ডাক দি, কথা কমা আমরা ডাক দি।
আর কিন্তু এলা বাংলা বোঝে না, আর কিন্তু বিদেশি, বাংলা টাংলা বোঝে না এলা।
হ্যাঁ হ্যাঁ মা, আসুক মা।
হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, এবার আসে চল।
জামাই এটা পাওয়া গেল মনে আছে, আসুক না, কিছুই দিয়া পারো না, আমার ঘরত কিছু নাই, আসুক আসুক।
বুড়া শালা, সারা জীবনটা কি করলু? এটা কিছু দিবা পারবো না? মুখ তো সারা জীবনটা জলায় না খয় তুলু। কি বেটিটাকে বিয়ে
দিম, বেটিটারও বিয়া দিম।
মরা বুড়া বেটিটা সারা জীবন থুয়ে বেটিটারও বিয়ে দিবা পারে না। তুই ডাক দি তো বেটি, তুই ডাক দি, ডাক দি, ডাক দি না, ডাক দি, ডাক দি।
হ্যাঁ। Wow, nothing much why you finish wow, very beautiful.
কি কছেন তোরা? কি কছেন তোরা ভাই? কোথ থেকে যে আলি এই মরাটা কি যে কছে। হেট শালা মরা, কি যে বকেছে। ও তোরা দুলালের বেটির কথা কছেন? চলো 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 মোর সাথে চ, তুই দুলালের বাড়ি যাবো, চ চ। এই বাড়িটা হয়, আয় আয়।
আসি না চাও মামা শুনি গে।
দুলাল দা, এই দেখ কে আইছে দুলাল দা।
হেই হো,
কি হলি রে? কি হলি রে?
ফাইভ ফাইভ ফাইভ।
হ্যাঁ,
এটা কে হয়? তোর বেটির ছবি দেখা আছে তোর বাড়ির নেনু, কে যে হয়?
কে তুমি? এ কি কছে হয়?
কি যে কছে, কি ভাষা কছে লে।
কি হলি রে? কেন চিল্লাছি?
এ কে আইছে রে? দেখ কসিয়া না কে রে রে রে।
What is it?
এই কোত্থেকে আইছে?
এটা মনে হয় টেপড়ির বয়ফ্রেন্ড হয়। কুত্তে আইছেন বাবা তোরা?
那什么嘛，我吃饭，那什么说的叫，
কি যে কসে
也是那么说放心我，
এই কি কছে রে
টেপড়ি,
完全说，完全上面嘛，
দুলালদা কি যে কছে লোক।
এ টেপড়ি
不要。কি হলি মা, কেন ডাকেছি মোক, কেন ডাকেছি?
আয় তো, আয় তো, আয় আয় এদিকে আয়।
ও মা, কি হলি মা?
দেখ তো কে আইছে দেখ।
ও মা, বাবু।
কি করছে?
আরে কি করেছে? আরে
চুপ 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 চুপ, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, তুই চুপ থাক, চুপ চুপ।
আরে কি করেছে রে? আরে
বাবু যা ইচ্ছা মা শুমা I can find you my
Why?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Find you.
হায় হায়, এটা কোন জামাই আইছে রে?
হয় হয়, এলে কি করছে কিছু বুঝে আসে না। আমার টেপড়িটা ওকে ভালোবাসে। কিনকে করে কথা কমো আমরা কিছু বুঝে পাচ্ছি না।
চ দেখা যাক কি হয়। জামাই টেপরি নিয়ে আইছে, এখন দেখি কি হচ্ছে। বাবা, টাকা পয়সা আছে তো? টাকা পয়সা।
Just tell me how to বুমলা।
বাবা বসো বসো তোরা, আমরা একটু খাবার।
Wow, Mohinuzuku, Lohakua, Wachi.
কি করছে
এ শালা জন্ম জামাই কি করেছে?
Eh, eh, বাঁচাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও, ও বাবা, ও বাবা রে। এখন
মোর বউ বেটি করে নিয়ে যাবো নাকি রে? আরে বেটির সাথে বউটাকে নিয়ে যাবো।
বাঁচাও, বাঁচাও।
আরে ও সুকু, বাংলা বুঝে পাসি না, এখন বাংলা করতে গিয়ে আলি গো আমার সুকু। আরে।
কার সঙ্গে আমি প্রেম করনু রে, মোর কন্যাতে সব টাকাগুলা খাই নিছে।